এইমাত্র অপু বিশ্বাস মিষ্টি কালারের শাড়ি পরে এবার মুচকি হাসি দিয়ে শাকিবকে অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এবার নতুন স্টাইলে শাড়ি পরে মুচকি হাসি দিয়ে এবার সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিটি আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন অপু। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে দেখা যাচ্ছে। শাড়ি পরনের লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই শাড়ি পরনের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।